বই আসলে খুব বেশি পড়া হতো একটা সময়, ব্যস্ততার মধ্যে যখন ডুবে যাই বইটা একটু কম পড়া হয়, কিন্তু আসলে বইয়ের মধ্যে ডুবে থাকতাম কোনো একটা সময় ছিল। এবং মানে একটা চমৎকার কথা আছে, সেটা হচ্ছে বই কিনে কেউ দেউলিয়া হয় না। তো আমি অনেক বই কিনেছি, অনেক বই আছে বাসায়, আগে পড়াও হতো অনেক, এবং ইদানিং একটু কম পড়া হয়, যখন ব্যস্ততা বেড়ে যাচ্ছে বই একটু কম পড়া হয়। তারপরেও চেষ্টা করি, বই পড়ে পড়ে কখনো কখনো ঘুমিয়ে যাই, বই পড়তে পড়তে ঘুম চলে আসে এবং ওই সময়টাকে সেভাবে কাজে লাগানোর চেষ্টা করি। তো বইয়ের সাথে একটা প্রেম আমার আছে একেবারে ছোট সময় থেকেই, এখনো সেটা উপলব্ধি করি, ফিল করি, খুব খুব ভালো লাগে বই পড়তে। ব্যস্ততাটা তো অনেক অনেক কেন্দ্রিক, আমার যারা আমাকে যারা চেনেন তারা জানেন। তো আমি চেষ্টা করি যখন একটু ফ্রি টাইম কাটাই, যখন কোনো প্রোগ্রামে যাই, যাওয়ার পথে গাড়িতে বই পড়ার চেষ্টা করি, বা প্রোগ্রাম স্থলে পৌঁছানোর পরে প্রোগ্রাম হওয়ার আগে ওই সময়টা আমি কাজে লাগানোর চেষ্টা করি। তারপরে রাতে ঘুমাতে যাওয়ার আগে চেষ্টা করি, সকালে ঘুম থেকে উঠে একটু চেষ্টা করি যে অফিসে আসার আগে ওই সময়টা একটু চেষ্টা করি। এর মধ্যে খুব ভালো লাগে, মানে বইটা না পড়লে মনে হয় যে কি যেন একটা মিস করলাম।
পিডিএফ না হার্ড কপি, কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে আর কি?
বইয়ের মূল মজাটা কিন্তু হার্ড কপিতেই। পিডিএফটা তো আমরা মানে অনেকে যেটা করি যে আমাদের সংগ্রহে থাকা দরকার অনেক বই, তাহলে আমরা পিডিএফটা পড়ে পিডিএফটা সংগ্রহে রাখি, কিন্তু বইয়ের মূল স্বাদটা আমি পিডিএফে পাই না। হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যে বই কিনে বই পড়া এবং বই সংগ্রহ করে সংগ্রহে রেখে বই পড়া, এবং আমার পরিচিত আমার ভালোবাসার যত মানুষ আছে প্রত্যেকের বাসাতেই লাইব্রেরির মতো করা হয়ে গেছে, মানে লাইব্রেরির মতো এত সংখ্যক বই। তো আমারও ইচ্ছা যে আমি খুব দ্রুত একটা লাইব্রেরি স্থাপন করবো। এমনিতে আমার অফিসে লাইব্রেরির মতো আছে এবং আমি বাসাতেও একটা লাইব্রেরি স্থাপন করবো। সো অবশ্যই আমি বোঝাতে পেরেছি যে বইয়ের প্রতি আমার কতটা আবেগ জড়িয়ে আছে। আর একটা বিষয় বলবো যে আমার নিজের লেখা কয়েকটা বই আছে। আমি খুব সম্প্রতি একটা বই আমার রিলিজ হবে আশা করছি, সুরের কারিগর নামে। এটা খুব সহজে চলে আসবে, যেহেতু আমি গান নিয়ে কাজ করি, তো গানের একটা মানে দারুণ আইডিয়া নিয়ে আমি সকলের কাছে যারা গান শিখতে চায় বা গান নিয়ে যারা চিন্তা চর্চা করে প্রত্যেকের যেন কাজে আসে এবং সংস্কৃতি যেন তারা শিখতে পারে, গান যেন গ্রামার সহ শিখতে পারে, এমন কিছু বিষয় নিয়ে আমিও কাজ করার চেষ্টা করছি। তো বইয়ের প্রতি আমার প্রেম অবশ্যই সর্বোচ্চ জাগ্রত আছে এবং থাকবে ইনশাআল্লাহ। অনেক ধরনের বই আমার পছন্দ, তার মধ্যে একটু গল্প ভিত্তিক বইগুলো পড়তে ভালো লাগে। 25 জন রাসূলের জীবনী, এইটা আমাকে একসময় খুব আগ্রহী করে তুলেছিল যে আমাদের প্রত্যেক রাসূল, নবী রাসূলের জীবনীটা আমি পড়বো। তো এইটা গল্প ভিত্তিক যেহেতু ছিল, এই বইগুলো আমি পড়ার চেষ্টা করেছি বাচ্চাদেরকে। আকসা এবং শাবাব আমার ছেলে মেয়ে যারা আছে তাদেরকে দর্শক অনেকে চেনেন আপনারা, তারাও এই বইগুলো পড়তে খুব উৎসাহী। আমি তাদেরকে উৎসাহিত করেছি এবং তারা এই আমাদের নবী রাসূলের লাইফস্টাইল, নবী রাসূলের হিস্ট্রিগুলো তারা জানেন মাশাআল্লাহ। তো আমি মনে করি যে এই বইগুলো নয় শুধু, ইসলামিক অসংখ্য বিষয়ের উপর বই আছে।
এখানে
যে কোনো বিষয়ে আপনি যখন নাকি বিপদে পড়বেন, ইসলাম যে কত চমৎকার সমাধান দিয়েছে ওই বিষয়গুলো আপনার সামনে চলে আসবে। ওই ধরনের বিষয়গুলো নিয়ে অসংখ্য রচয়িতা আছে, তারা লিখেছেন এবং কোরআন হাদিসের দলিল অনুযায়ী সমাধানও দিয়েছেন, যে কোনো সমস্যার সমাধানও আছে। তো আমি সব ধরনের বই পড়ার চেষ্টা করি, তার মধ্যে তথ্য ভিত্তিক বইগুলো।